ফ্যামিলি চাইছে তাই পরীক্ষা দিছি। প্রশ্ন আলহামদুলিল্লাহ সহজে পড়ছে, কিন্তু আমি পড়ি নাই, এই জন্য আমার এক্সাম ভালো হয় নাই। আমি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছি, অ্যাডমিশনের প্রতি আমার তেমন ফোকাস নাই। ফ্যামিলি চাইছে তাই পরীক্ষা দিছি, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। পড়ছে তাও একেবারে যে পারি না এমন না, যেগুলো কমন পড়ছে ওইগুলো দিছি, বাকিটা এখন যা হয় আর কি। সাত কলেজে পরীক্ষা দেওয়ার কারণ হলো ফ্যামিলি বলছে যে পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহর ইচ্ছা। এখন যদি আমার না হয় পরবর্তীতে হয়তো দেখা যায় আমার আগা- আগামী বছর ভার্সিটির জন্য, গুচ্ছের জন্য বা সাত কলেজের জন্য কোনো জায়গার জন্য ঠিকই প্রিপারেশন হয়তো, এই জন্য বলছে পরীক্ষা দাও তোমরা, চান্স পাও না পাও এটা কোনো ফ্যাক্ট না, তুমি না প- পড়ছো না না পড়ছো এটা সমস্যা নাই। আমার আলহামদুলিল্লাহ আমি মাদ্রাসা থেকে এইচএসসি কমপ্লিট করছি, আলিম আর কি, রেজাল্ট ভালো, এই জন্য ফ্যামিলি বলছে যে তুমি পরীক্ষা দাও, তোমার উপর আমাদের কোনো চাপ নাই যে তোমার চান্স পাইতেই হবে এমন কিছু না। ফ্যামিলি আশ্বাস দিছে, আলহামদুলিল্লাহ পরীক্ষা দিছি। প্রশ্ন মোটামুটি ভাই সহজেই পড়- পড়ছে, দে- যদিও আমার প্রিপারেশন ভালো ছিল না, তার ফ্যামিলি থেকে আমার ওইরকম প্রেশার দেওয়া হয় না। আমি আমি আমার লক্ষ্যে আগাইতেছি। আমার লক্ষ্য হলো আপনার আইএলটিএস করে বাইরে একটা ভালো ভার্সিটিতে আপনার মালয়েশিয়া আইইউবিতে ট্রাই করবো, ওখানে যদি হয় আলহামদুলিল্লাহ। এদিকে চান্স হইলে হ্যাঁ সাবজেক্ট পাইলে ভর্তি হয়ে থাকবো, ক্লাসের তো অত প্যারা নাই। দেখা যায় আমি আমি দেন মাদ্রাসা হিসেবে পড়ছি হিসেবে আমি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তে পারি। দেখা যায় আমাদের ইসলামিক স্টাডিজ পড়লে অত প্যারা খাইতে হয় না, কারণ আমরা মাদ্রাসায় আলিম লেভেল যেহেতু কমপ্লিট করে আসছি, স্কুলের পোলাপাইন থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো আরবিটা পারি।
চান্স পেলে আল্লাহর উপরে, মানে আমার নিজের ইচ্ছা আছে যে আমি তিতুমির বা ইডেন যে কোনো একটা। আমি আসলে সাত কলেজ সম্পর্কে তেমন একটা মানে ই করি নাই, তো এখন যদি হয় তো চিন্তা করে দেখবো যে কেমন হবে, ভালো হবে নাকি। তিতুমির আমার জন্য সুবিধা যে আমার বাসা থেকে কাছে হবে, এর জন্য আশা করি যে ভালোই হবে। আর সব ভালো খারাপ তো নিজের উপরে, সব তো আর এটা রাজনীতি বা ওইটার উপর যায় না, তো এটা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে চলাফেরা করতেছেন। তো আশা করি যে আমার ক্ষেত্রেও ভালোটাই আমি দেখবো। না পাই, আমার তো বন্ধুটা ফ্যাক্ট না, আমার লেখাপড়াটা ফ্যাক্ট যে আমি ক্যারিয়ার করতে চাই। আমি নারায়ণগঞ্জ থেকে এর আগে গুচ্ছের ট্রাই করছিলাম, মেরিট আসছে, বাট ওইভাবে মানে নিজের যেরকম ইচ্ছা আছে ওরকম সব। হ্যাঁ, এখন যার যেভাবে সুবিধা হয়, আমার যদি এখানে ফেসিলিটিস ভালো হয় অবশ্যই আমি এখানে থাকবো। এখানে আমি ট্রাই করবো যে আমার এখান থেকে যাতায়াত থাকা সব যদি আমার এখান থেকেই ভালো হয়, আমি ট্রাই করবো যে এখানে সবকিছু করার। আমার তো আর বাইরে যাওয়ার মানে প্রয়োজন মনে করতেছি না। কারণ কেউ যদি বলে যে না আমি এখান থেকে আমি বিশ্ববিদ্যালয়ে ভালো পড়তে পারবো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো।